তান্ডব, সেটাতে অনেকেই আপনার খুব প্রশংসা করতেছেন যে এইভাবে কখনো ওনারে দেখি নাই, তো সেটা কেমন লাগতেছে?
ভালো লাগছে, অবশ্যই ভালো লাগবে। এবার যে কোনো সব ধরনের ছবি, আমার ছবি বলে নয়, আমি অভিনয় করেছি সেজন্য না, প্রত্যেকটি ছবির জন্য শুভকামনা। অনেকদিন হলমুখী হয়নি, যারা মিডল ক্লাস অথেন্টিক দর্শক যারা হলের দিকে আসেনি, টেলিভিশনের সব ভালো ভালো কাজ যে সময় খুব হাইলাইট ছিল, দর্শক যারা সে সময় দেখেছে তারা সব তাদের পছন্দের তারকাগুলোকে একটা প্যাকেজের ভিতর দেখতে পাচ্ছে।
আপু, এই যে ঈদের সময় যে তারকাদের একটা উৎসব এবং সিনেমার একটা উৎসব, এর মধ্যে আপনার উৎসব কেমন লাগতেছে?
আমার উৎসব নিয়ে তো আমি অবশ্যই এক্সাইটেড, সাথে ঈদের ছবিগুলোর যে উৎসব সেটাও খুব ভালো লাগছে যে আসলে অনেকগুলো ভালো ছবি একসাথে দর্শক দেখতে পায় এবং সেই ছবি দেখার জন্য যে একটা উৎসব মুখর পরিবেশ সেটা খুব এনজয় করছি।
তো এই যে দর্শকদের রেসপন্স এই ঈদের ছুটিতেও, মানে আজকে ঈদের প্রথম দিন, মানে দ্বিতীয় দিন যাচ্ছে, তো কেমন রেসপন্স পাচ্ছেন?
আমি তো উৎসব নিয়ে অসম্ভব ভালো রেসপন্স পাচ্ছি। আমার আরেকটা ছবি রিলিজ করেছে, সেটাও খুব পছন্দ করছে মানুষ। কিন্তু এই উৎসব নিয়ে দর্শকের খুব একটা বেশি উৎসাহ দেখছি, বিশেষ করে যারা অনেকদিন হলমুখী হয়নি, যারা মিডল ক্লাস অথেন্টিক দর্শক যারা হলের দিকে আসেনি, এবং আমাদের যে বলতে গেলে যারা আসলে আমাদের, আমরা তো সবাই নাটকের প্র্যাকটিস পাই, নাটকটা আমাদের প্র্যাকটিস প্যাড ছিল টেলিভিশন, টেলিভিশনের সব ভালো ভালো কাজ যে সময় খুব হাইলাইট ছিল, দর্শক যারা সে সময় দেখেছে তারা সব তাদের পছন্দের তারকাগুলোকে একটা প্যাকেজের ভিতর দেখতে পাচ্ছে, সেই জন্য তারা খুব খুশি এবং তারা খুব উৎসাহী। সেটা দেখে আমার নিজেরও খুবই ভালো লাগছে।
যদি উৎসবের বাইরে বলি, আপনার এই ঈদের বড় দুইটা ছবি আপনার আপনার দখলে, তো অপর ছবি তান্ডব, সেটাতে অনেকেই আপনার খুব প্রশংসা করতেছেন যে এইভাবে কখনো ওনারে দেখি নাই, তো সেটা কেমন লাগতেছে?
ভালো লাগছে, অবশ্যই ভালো লাগবে। এবার যে কোনো সব ধরনের ছবি, আমার ছবি বলে নয়, আমি অভিনয় করেছি সেজন্য না, প্রত্যেকটি ছবির জন্য শুভকামনা। ইনসাফ, নীলচক্র, উৎসব, আমাদের আর আমি প্রত্যেকটি ছবির জন্য আমার শুভকামনা এবং চাই যে প্রত্যেকটি ছবি দর্শক যেন এইভাবে, এই যে আজকে উপচে পড়া ভিড় নানান ছবি দেখার জন্য, এটা যেন অব্যাহত থাকে সবসময়।
আচ্ছা।
আমি বলবো হলে এসে ছবিটা দেখুন, কারণ সবসময় আমাদের দর্শকদেরও একটা অনেক সময় এই ধরনের আমাদেরকে বলে যে এটা ইন্টারনেটে কবে পাবো, এটা ল্যাপটপে কবে পাবো, তারা তো বুঝতে পারে না ল্যাপটপে মানে যে এটা পাইরেসি হয়ে যাওয়া। তখন বলছে এগুলো যদি আমরা যেন এগুলো থেকে একটু বিরত থাকি, আমরা যদি সাপোর্টিভ ভাবে, আমরা যদি ছবিটা হলের উপযোগী করে তৈরি করা হয়েছে, তাই এই ছবিগুলো লাইট, অ্যাকশন, তারপরে এটার মিউজিক সবকিছু তো হল উপযোগী করে তৈরি করা হয়। তো আমি দর্শকদেরকে বলবো যে হলের জন্য কিন্তু তৈরি করে, এটা হলের যে বড় হলের যে এক্সপিরিয়েন্সটা, যে লার্জার দেন লাইফ, এটা যেন এক্সপিরিয়েন্স করার জন্য সব দর্শক যে সিনেমাগুলো বেরিয়েছে সবগুলো যেন হলে এসে দেখে।